দিদি, দিদি।
ফের একবার শহরে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার ও সোমবার যথাক্রমে পুরুলিয়া ও বাঁকুড়া নির্বাচনী জনসভা রয়েছে তাঁর। সেই উপলক্ষে এদিন বিকেলে উত্তর দিনাজপুরের হেমতাবাদ থেকে এদিন বিশেষ বিমানে অন্ডালে কাজী নজরুল বিমানবন্দরে নামেন তিনি। সেখান থেকে সড়ক পথে সিটি সেন্টারের একটি বেসরকারি হোটেলে আসেন। এখানেই শনিবার রাত্রিবাস তার। রবিবার সকালে সেখান থেকেই হেলিকপ্টারে করে উড়ে যাবেন পুরুলিয়ার উদ্দেশ্যে। লোকসভা নির্বাচনের আগে আবারও শহরে মুখ্যমন্ত্রী সফরকে ঘিরে আঁটোসাঁটো নিরাপত্তা ব্যবস্থা।
দিদি, দিদি।
লোকসভা ভোটের আগে মুখ্যমন্ত্রীর ভোকাল টনিক ঠিক কতটা কাজ করবে, এখন সেটাই দেখার। Bureau report, Shakti news 24/7। কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন, সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট।